Sandeshkhali তে শেখ শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে এবার অভিযোগ জমি দখলের, এবং আপনাদের জানাবো জমির পাশে আলা ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়, গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েছেন। সেই সঙ্গে আমাদের সেই খবর নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ, আমাদের অপর প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছে। ব্রতদীপ, জানাবেন কিভাবে সুকুমার মাহাতো গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে, কিন্তু প্রথমেই আমাদের আপনাদের সামনে রাখবো পার্থপ্রতিম ঘোষ যে প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
Sandeshkhali তে ফের নতুন করে উত্তেজনা, একেবারে কিন্তু অনেকেই বেরিয়ে পড়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা এবং এই মুহূর্তে র্যাফ এবং পুলিশ বাহিনী তারা এসে পৌঁছেছেন। Sandeshkhali থানার ওসি তিনি কিন্তু বোঝাচ্ছেন স্থানীয়দেরকে।
কথা বলবো বলুন, আমরা কার সঙ্গে এই বিষয়ে?
বিডিও অফিসে দুয়ারে ক্যাম্প হচ্ছে।
এর আগে বিডিও অফিসে কোথায় ছিল?
আচ্ছা, আপনি আমাকে দিন, স্যারকে দিন না, এখন স্যারকে দিন।
এর আগে কোথায় ছিল? এর আগে প্রতি নেননি কেন?
স্যার আপনি
অভিযোগটা
আমাদের অভিযোগ হচ্ছে যে জমি জায়গা জোর করে নিয়ে নিয়েছে সেই শাহজাহান শেখের ভাই Siraj, সেই Siraj যে জমি জায়গা জোর করে নিয়ে নিয়েছে সেইটা আমরা ফেরত চাই।
কে নিয়েছে? স্থানীয়রা যেটা অভিযোগ করলেন যে Sheikh Shahjahan বাহিনী বা তার ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ করছেন স্থানীয়রা। একেবারে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আলা ঘর, সেই যেখানে কিন্তু ভেড়ি থাকে তার পাশে যে ঘর থাকে সেই ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে, আগুন লাগানো হয়েছে এবং আজকে সকালবেলায় আগুন লাগানো হয়েছে এবং সেই খবর পেয়ে পুলিশ এখানে এসে পৌঁছেছে, ভাঙচুর পর্যন্ত করা হয়েছে এই জায়গায়। এবং Sandeshkhali র বেড়মজুর ট্যুর এই যে জায়গা রয়েছে এখানে বহু মানুষ তারা রাস্তায় বেরিয়ে এসছেন এবং বেরিয়ে এসে তারা কিন্তু একেবারে একের পর এক অভিযোগ জানাচ্ছেন এবং অভিযোগ জানাচ্ছেন যে বিষয়টা সেটা হচ্ছে শাহজাহান শেখের যে বাহিনী তাদের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন নতুন করে যে শাহজাহান শেখের ভাইয়ের নামে এবারে অভিযোগ জানাচ্ছেন। পুলিশ এসছেন এবং পুলিশ এসে গোটা বিষয় শান্ত করার চেষ্টা করছেন। যেটা অভিযোগ যে এই যে জায়গা রয়েছে এখানে কিন্তু চাষের জমি ছিল এবং সেই চাষের জমিতে একেবারে এখানে বেড়ি তৈরি করা হচ্ছিল, সেখানে কিন্তু বাধা দেওয়া হয়। Sandeshkhali থানার যিনি আধিকারিক রয়েছেন তিনি জানাচ্ছেন স্থানীয়দেরকে যে এনারা যাতে একেবারে যান এবং নির্দিষ্ট জায়গায় অভিযোগ জানান এবং অভিযোগ জানাবার পর তাদের যে জমি ছিল সেই জমি ফেরানোর অবশ্যই ব্যবস্থা করা হবে খুব দ্রুত। ক্যামেরা ভগবান শাহের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP আনন্দ, Sandeshkhali.
অর্থাৎ Sandeshkhali তে গ্রামবাসীদের ক্ষোভের পারদ সেটা আরো চড়ছে পুলিশের সামনেই। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থ, Sheikh Shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দারের পর এবার Siraj, শেখ শাহজাহানের ভাই, তার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ গ্রামবাসীরা যেটা করছেন, আর কি কি অভিযোগ তারা এনে করছেন নির্দিষ্টভাবে বলো।
দেখো, অধরা রয়েছে এখনো পর্যন্ত Sheikh Shahjahan এবং তারই মধ্যে এবার শেখ শাহজাহানের ভাই সিরাজের নামে কিন্তু স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন এবং যে অভিযোগ উঠছে সেই অভিযোগের পরবর্তীকালে এটা হচ্ছে বেড়মজুর টু ঝুপখালি, সেখানে দেখতে পাচ্ছ পুলিশ এবং র্যাফের বাহিনী তারা এসছেন এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। এবং এখানে আবারও কিন্তু যে Sandeshkhali অশান্ত হয়ে উঠেছিল, যে Sandeshkhali তে বলা হচ্ছিল যে শান্তি ফিরেছে, যে সেই Sandeshkhali তে আবারও নতুন করে অশান্তির অভিযোগ উঠছে এবং সেইখানে দেখতে পাচ্ছ একটি জায়গা, সেটা হচ্ছে আলাঘর যাকে বলে, সেইখানে কিন্তু সেই আলাঘরে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে গ্রামের বাসিন্দাদের, সেটা হচ্ছে যে এখানে শেখ শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় যে জমি, সেই জমি, চাষের জমি দখল করার অভিযোগ উঠছে।